সভ্যতার সংঘাত এটা বাংলাদেশে আছে কিনা হক ও চিরন্তন দ্বন্দ্ব বলতেছি আমরা আমরা কি দ্বন্দ্বের মধ্যে আসি নাকি আমরা সিলেবাসের বাইরে এই দ্বন্দ্বটা আপনার সামনে কিভাবে আসে এই জমিনে এটা সুরতটা হলো সেকুলার রাষ্ট্র আর ইসলামের ব্যবস্থার দ্বন্দ্ব হক ও বাতিলের যে চিরন্তন দ্বন্দ্ব ইসলাম আর জাহেলিয়াতের মধ্যে যে সংঘাত এটার বাস্তবতা আমাদের জমিনে আমাদের সময়ে এটার বাস্তবতা হলো সেকুলার রাষ্ট্র কেন আমি এটা ভেঙে বলি আপনাদের ইসলামের সবচেয়ে ব্যাপক বহির প্রকাশটা কিভাবে হয় ইসলামের মধ্যে অনেক জিনিস আছে ইসলামের ইসলামের আকিদা আছে ইসলামের ইন আছে আদব এবং আখলাক আছে আছে কিন্তু সবচেয়ে ম্যানিফেস্টেশনটা কখন হয় ইসলামের শাসন এবং ইসলামী সমাজের মধ্যে দিয়ে কারে ইসলাম আসলে কি এটা আপনি বুঝবেন যখন আপনি ইসলামী শাসন এবং ইসলামী সমাজের মধ্যে যাবেন রাইট একই কথা আধুনিক জাহিরিয়াতের ক্ষেত্রে প্রযোজ্য আধুনিক যে জাহিলিয়াত এটার অনেক তত্ত্ব আছে মতবাদ আছে আদর্শ আছে মতাদর্শ আছে ব্যবস্থা আছে কিন্তু এটা সবচেয়ে কম্প্রিহেন্সিভ সবচেয়ে ব্যাপক বাস্তবায়নটা কোথায় হয় সেকুলার শাসন ব্যবস্থার মধ্য দিয়ে কেউ এসে তত্ত্ব মতবাদ নিয়ে আপনার সাথে কথা বলে না কেউ তো দার্শনিক প্রশ্ন নিয়ে আপনার সাথে আলাপ করে না এই একাডেমিক ডিসকাশনের কোনো ভূমিকা আপনার লাইফে নাই দৈনন্দিন জীবনে নাই আপনার দৈনন্দিন জীবনে কি আছে শিক্ষা ব্যবস্থা অর্থনৈতিক ব্যবস্থা প্রশাসন আইন বিচার রাইট মিডিয়া সংস্কৃতি কাঠামো কিছু এই কাঠামগুলো কি দিয়ে চালিত হয় এই মতবাদ চিন্তাগুলো দিয়ে এই আখিদাগুলো দিয়ে এবং এগুলোকে নিয়ন্ত্রণ করে কি বেশিরভাগ ক্ষেত্রে এগুলো নিয়ন্ত্রণ করে রাষ্ট্র রাইট তাহলে যেভাবে ইসলামী সমাজ এবং ইসলামী শাসন হলো ইসলামের সবচেয়ে কম্প্রিহেন্সিভ ম্যানিফেস্টেশন ঠিক একইভাবে সেকুলার রাষ্ট্র হলো আধুনিক জাহেলিয়াতে সবচেয়ে কম্প্রিহেন্সিভ ম্যানিফেস্টেশন এবং এই কারণে এটাই হলো সভ্যতার সংঘাতের রূপ আপনার চোখের সামনে এই জিনিসটা কয়েকটা বিষয় দিয়ে প্রমাণ করা যায় ফর এক্সাম্পল সার্বভৌমত্বের যে ধারণা আমরা জানি যে আধুনিক রাষ্ট্র মানে সার্বভৌম সার্বভৌমত্ব না থাকলে একটা পলিটিক্যাল এনটি রাষ্ট্র হিসেবে গণ্য হয় না মানে মানে কি সীমানার ভেতরে রাষ্ট্র হলো চূড়ান্ত কর্তৃপক্ষ রাষ্ট্রের আইনই চূড়ান্ত আইন একমাত্র রাষ্ট্র আইন প্রণয়ন করতে পারে এই আইন সবার উপর বাইন্ডিং চূড়ান্ত আনুগত্যের হকদার হলো রাষ্ট্র এই ব্যাপারে ইসলাম কি বলো এই ব্যাপারে ধর্ম কি বলো ইনফ্যাক্ট আমার কথা বলতেছি না ইয়েল ইউনিভার্সিটি সেকুলার একাডেমিক আছে পল খান তার একটা বই আছে ওখানে উনি বলতেছেন একত্ববাদী ধর্মে স্রষ্টার যেসব বৈশিষ্ট্যের কথা বলা হয় সেকুলার ব্যবস্থায় রাষ্ট্রের উপর এই বৈশিষ্ট্যগুলো আরোপ করা হয় সার্বভৌমত্বের মাধ্যমে আবারও বলতেছি একত্ববাদী ধর্ম মানে হলো ইসলাম ক্রিশ্চিয়ানিটি এবং ইহুদি ধর্ম এই ধর্মে আল্লাহর যে সিফাত আছে এই সিফাত গুলার মধ্যে কিছু কিছু সিফাত রাষ্ট্রের উপর প্রয়োগ করা হয় এই সার্বভৌমত্বের কনসেপ্টের মাধ্যমে সার্বভৌমত্ব কি আরোপ করে রাষ্ট্রের উপরে চূড়ান্ত আনুগত্য হল রাষ্ট্রের আইন ও বিচারের একমাত্র উদ্দেশ্য উৎস হলো রাষ্ট্র রাষ্ট্রের সীমানার মধ্যে সবচেয়ে বড় কর্তৃপক্ষ রাষ্ট্র রাষ্ট্র ঠিক করে কোনটা বৈধ কোনটা অবৈধ কোনটা হারাল কোনটা হারাল রাষ্ট্র সহিংসতার বৈধতা দেয় রাষ্ট্র যখন কাউকে মারে অথবা রাষ্ট্রের জন্য যখন কাউকে মারা হয় তখন সেটা ভালো কাজ আপনি খেতাব পাবেন কিন্তু যদি অন্য অন্য কাউকে মারেন কোনো কারণে তখন সেটা খারাপ আপনাকে ফাঁসি দেওয়া হবে অর্থাৎ সে সহিংসতার বৈধতা দেয় এবং রাষ্ট্র হলো নাগরিকদের পরিচয়ের উৎস এই যে আপনার যে পাসপোর্ট আছে সেটা হলো ইন্টারন্যাশনাল আইডেন্টিটি কার্ড রাইট আপনার কোনো দেশ না থাকে আপনার কোনো নাগরিকত্ব নাই রাষ্ট্র আপনার অস্তিত্ব ঠিক করতেছে ইন এ এবং নিজ সীমানার মধ্যে শিক্ষা বলেন অর্থনীতি বলেন সামাজিক কাঠামো বলেন সংস্কৃতি বলেন প্রত্যেকটা জায়গা রাষ্ট্র কর্তৃত্ব করতেছে আধুনিক জাহিনিয়ার কার্যত রাষ্ট্রের উপর দেবত্ব আরোপ করতেছে সে রাষ্ট্র একটা ইলাহতে পরিণত করছে এবং এটা পুরোপুরিভাবে ইসলামের অবস্থানের সাথে সাংঘর্ষিক চূড়ান্ত কর্তৃত্ব আইন প্রণয়ন আনুগত্য হালাল হারাম সহিংসতার বৈধতা এই সবগুলো জিনিসের কর্তৃত্ব কার একমাত্র আল্লাহ সুরা জুকরুফে আল্লাহ বলতেছে আল্লাহ আসমানে ইলা এবং তিনি জমিনে ইলা সেকুলার ব্যবস্থা জমিনে আল্লাহর যে কর্তৃত্ব এটাকে অস্বীকার করতেছেন কিভাবে সে আইনের ক্ষেত্রে সরিয়াকে মানে না সে বিচারের ক্ষেত্রে আল্লাহকে মানে না সে মূল্যবোধের ক্ষেত্রে আল্লাহকে মানে না সে শাসনের ক্ষেত্রে আল্লাহকে মানে না সো বেসিক্যালি সে জমিনে আল্লাহর যে কর্তৃত্ব এটাকে অস্বীকার করতেছেন ইসলামের অবস্থা সিম্পল সার্বভৌম সত্তা আল্লাহ বিধানদাতা আল্লাহ এবং আল্লাহর উপর ইমান আনার দাবি হলো আবশ্যক হলো যে আল্লাহ যে সিস্টেমটা আমাদের দিচ্ছেন আপনি এই সিস্টেমটা বাস্তবায়ন করবেন এটা আল্লাহ করেন নাই এটা আল্লাহ আপনার খেয়াল খুশির উপর ছেড়ে দেন নাই এটা আল্লাহ ভোটের জন্য ছেড়ে দেন নাই এটা আবশ্যক তার হুকুমের সাথে তার ইবাদতের প্রশ্নকে যুক্ত করছেন একসাথে কে বলছেন আমার আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ বলছেন হুকুম আল্লাহ তারপর আল্লাহ কি বলতেছেন আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমরা আল্লাহ ছাড়া অন্য করে ইবাদত করবা হুকুমের পরে এই কথা আল্লাহ বলতেছেন আলাদু তারা প্রশ্ন করতে আল্লাহ প্রশ্ন করছেন তারা আল্লাহ নিজেই কে সেই ইসলামের অবস্থান স্পষ্ট এই জায়গাতে এই দুই অবস্থানের মধ্যে কোনো সমন্বয় সম্ভব না ইসলাম যদি এগুলা মেনে নেয় সেকুলার ব্যবস্থার কথা তাহলে এটার ইসলাম থাকবে না সেকুলার ব্যবস্থা যদি ইসলামের কথা মেনে নেয় এটা সেকুলার ব্যবস্থা থাকবে না এটা একটা জিরো গেম এবং এটা আল্লাহর রুহুবিয়াতের প্রশ্ন আল্লাহর উনুহিয়াতের প্রশ্ন তার মালিকানা তার রাজত্বের প্রশ্ন তার কর্তৃত্বের প্রশ্ন এবং আল্লাহর গোলামী প্রশ্ন এখানে আপনি ছাড় দেওয়ার কোনো এখতিয়ার আপনার নাই আমাদের কারণে